যাত্রা শুরু হবে এখন, সবাই রেডি হয়ে আছে।
প্রিয় বন্ধুরা, আমি অভিজিৎ। আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে অভিজিতে সবাইকে স্বাগত। আজ আমি মাহেশের জগন্নাথ দেবের স্নানযাত্রার ভিডিও নিয়ে হাজির হয়েছি। মাহেশের জগন্নাথ দেবের মন্দির লাগোয়া স্নান পিঁড়িতে এই স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। প্রথমত 28 ঘড়া গঙ্গা জল আর 1.5 মণ দুধ দিয়ে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে স্নান করানো হয়। রিষড়ার কুমোর সম্প্রদায় আগের বছর ভাদ্র মাসে গঙ্গা নদীতে যখন সারাসারি বান আসে, সেই জোয়ারের জল ধরে রাখে, সেই গঙ্গা জলে এই স্নান করানো হয়। শেওড়াফুলির রাজা এই স্নানযাত্রায় আসতেন, এখনও তাদের প্রতিনিধি এই স্নানযাত্রায় হাজির হন। কথিত আছে, স্নান শুরুর সময় একটি নীলকণ্ঠ পাখি মূল মন্দিরের চূড়ায় এসে বসে, তারপর সম্পূর্ণ স্নান প্রত্যক্ষ করে স্নান শেষ হলে উড়ে চলে যায়, তাকে আর দেখা যায় না। সে এই নবনীলাচল মানে মাহেশ থেকে নীলাচল পুরীধামের দিকে উড়ে যায়। ট্রাস্টি বোর্ডের সম্পাদক ও অন্যতম সেবায়েত পিয়াল অধিকারী বলেন, এগুলো অনুভব করতে হয়। ইতিমধ্যে বলভদ্র বা বলরামকে স্নান পিঁড়িতে ওঠানো হয়ে গেছে। রিষড়ার কুমোর পাড়ার লোকরা ঘোড়ায় করে জল নিয়ে স্নান পিঁড়িতে আসছে, এগুলো রাখা হচ্ছে। এই যে বলভদ্রকে রাখা হয়ে গেছে কালো কম্বলে মোড়া, মাথায় ছাতা ধরা আছে, চাঁদোয়া টাঙানো আছে। এইবারে জগন্নাথের পহন্ডি যাত্রা, পহন্ডি যাত্রা বলা হয়। জগন্নাথ দেবকে লেপ কম্বল দিয়ে মুড়ে নিয়ে আসা হয়, যাতে ভেষজ রংটা ঠাকুরের গায়ে যেগুলো লাগানো থাকে সেগুলো যাতে ঠোক্কর খেয়ে নষ্ট না হয়, সেই জন্য এইভাবে নিয়ে আসা হয়। এটাকে বলে পহন্ডি যাত্রা। ওই যে লাল লেপের মধ্যে ভেতরে জগন্নাথ দেবকে বেঁধে রাখা হয়েছে। আস্তে আস্তে জগন্নাথ দেবকে ওপরে ওঠানো হবে। অনেক পুলিশ দেওয়া হয়, প্রচুর ভিড় হয়, দর্শক সমাগম হয়। প্রথম দিকে অল্প অল্প দর্শক থাকলেও আস্তে আস্তে দর্শক প্রচণ্ড প্রচুর বেড়ে যায়, ভক্তবৃন্দ। জগন্নাথ দেবকে আস্তে আস্তে ওঠানো হবে এবারে স্নান পিঁড়িতে। যে স্নান বেদিতে চান করা হয়, করানো হয়, তাকে বলা হয় স্নান পিঁড়ি। ট্রাস্টি বোর্ডের অন্যতম সব সম্পাদক পিয়াল কৃষ্ণ অধিকারী এবং তার বাবা প্রধান সেবায়েত সৌমেন অধিকারী, তার দাদা তমাল কৃষ্ণ অধিকারী সবাই ওপরে উঠে গেছে। তাদের পরিবারের সবাই হাত লাগিয়ে প্রথম জগন্নাথ দেব বলরাম সুভদ্রার মাথায় জল ঢালে। জল বললে ভুল হবে, দুধ মিশ্রিত জল। এখন জগন্নাথ দেবকে স্থাপন করা হয়েছে। ওপরে চাদোয়াটা খুলে ফেলা হলো। জগন্নাথ দেবের লেপ আস্তে আস্তে সরানো হচ্ছে, দড়ি খুলে লেপ সরিয়ে জগন্নাথ দেবকে উন্মুক্ত করা হবে। লেপ এবং কম্বল সরিয়ে জগন্নাথ দেবকে উন্মুক্ত করা হবে। চতুর্দিকে হরিনাম সংকীর্তন হচ্ছে, প্রচুর লোকের ভিড়। জিটি রোড অব্দি লোক প্রায় চলে যায়। জয় জগন্নাথ ধ্বনিতে চতুর্দিক মুখরিত। এই যে দেখুন ভিড় কীরকম লোক হয়েছে, পুরো জিটি রোড অব্দি লোক চলে গেছে। তলা থেকে ভক্তরা যারা আগে দিতে পারেনি দুধ, কলা, দুধের প্যাকেট, কলা, নারকেল, বাতাসা এসব ছুঁড়ে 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 ওপরে দেয় এবং সেখান থেকে আবার ভক্তরা সেইগুলোকে এখান থেকে, এই যে ছেলেরা গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, যারা ঠাকুরকে নিয়ে এলো তারা আবার সেগুলো ছুঁড়ে ছুঁড়ে ভক্তদের মধ্যে ফেরত পাঠিয়ে দেয়। এই যে জগন্নাথ দেবের লেপ সরানো হয়ে গেল। এরপর একটা কালো কম্বল চাপানো থাকে, কালো কম্বলটা সরানো হয়ে গেলে জগন্নাথ দেবকে দেখতে পাওয়া যাবে। এই যে দেখা যাচ্ছে আস্তে আস্তে জগন্নাথ দেব কালো, কিন্তু মাথাটা সাদা, পুরো মাথায় চন্দন লেপা আছে। এই যে ছেলেগুলো ছুঁড়ে ছুঁড়ে সব দর্শকদের মধ্যে আবার ফেরত পাঠিয়ে দিচ্ছে কলা, বাতাসা এইসব। তলায় সেগুলো নেবার জন্য হুড়োহুড়ি পড়ে যায়। চারদিক থেকে ক্যামেরার সবাই ছবি তুলছে। এই যে এখনও দেখুন সমানে মালা পরানো হচ্ছে জগন্নাথ দেবকে। বিভিন্ন ভক্তরা মালা দেয়, সেই মালাগুলো সব পরানো হচ্ছে। রজনীগন্ধার মালা, সাদা মালা, কেউ কেউ বেলপাতার মালা দেয়, বেলপাতার মালাও পরানো হয়।
বিভিন্ন মানুষকে দেখা যাচ্ছে, প্রচুর মানুষ এখানে এসেছেন জগন্নাথ দেবের চান দেখার জন্য। এই জিটি রোড পর্যন্ত মানুষের ভিড় চলে গেছে। 9টার সময় ঠিক চান করানো শুরু হবে। এখন পুরো প্রস্তুতি চলছে, প্রস্তুতি প্রায় সমাপ্তির মুখে। এখন শুধু চান করানোর অপেক্ষা, 9টা বাজলেই চান করানো শুরু হবে। এই পিয়াল অধিকারী, তার ভাই দাদা তমাল অধিকারী এবং বাবা সৌমেন অধিকারী তিনজনে দাঁড়িয়ে আছেন। পিয়াল বলছে এক্ষুনি চান করানো শুরু হবে। সবাইকে সামনের লোককে বসে পড়তে অনুরোধ করা হচ্ছে, নাহলে নিচে যারা দাঁড়িয়ে আছেন তারা দেখতে পাচ্ছেন না। এই চান করানো শুরু হচ্ছে। সবাই মিলে হাত লাগিয়ে একটা রূপোর ঘড়ায় করে, আর রূপোর একটা ছাঁকনি থাকে, সেই দিয়ে চান করানো হয়। প্রথমে বলভদ্র, তারপর সুভদ্রা এবং সবশেষে জগন্নাথ দেবের মাথায় ওই দুধ মিশ্রিত জল ঘড়ায় করে ঢালা হয়, রূপোর ঘড়ায়। এই ঢালা হচ্ছে দেখুন জগন্নাথের মাথায়। এই চান করানো হচ্ছে, চান করানো হলো। এখন সমানে চান করানো চলবে। এই যে আবার চান করানো হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন এরকম ভালো আরও ভিডিও পাওয়ার জন্য। আর চ্যানেলটাকে আমার দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনাদের এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে আমি হাজির করতে পারি। নমস্কার।